হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ক্রাউন মেলামাইনের একটা বাটি সেটের কালেকশন, এটা চার বাটি সেটের কালেকশন। আজকে এই বাটি সেটের লুজ বাটি, যারা লুজ বাটি চাচ্ছেন আমি তাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। আজকে যারা লুজ বাটি চাচ্ছেন আমি লুজ বাটির পাইকারি রেটগুলো জানিয়ে দেব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, আজকে এই ক্রাউন মেলামাইনের চার বাটি সেটের লুজ বাটিগুলোর দাম বলে দেই, আর কোনটা কত সাইজের কত কত রেট পড়বে আপনাদের হোলসেল রেট জানিয়ে দেব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। চলুন দিই দর্শক, আর কথা বাড়াবো না, আমি এই লুজ বাটিগুলোর দাম বলে দিচ্ছি। কত সাইজ মালের আপনার কত টাকা হোলসেল রেট পড়বে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। আমি ছোটটা থেকে শুরু করছি, তারপরে আমি বলে দিচ্ছি আমাদের এদের মধ্যে কিন্তু আরো তিনটে চারটে কালার হয়ে থাকে, এই কালারগুলো কিন্তু আমি তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আমি ছয় বাটির থেকে শুরু করছি, একবারে ছোট রাত থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন এই ছোট বাটিটি, এটা কিন্তু সাত বাটি, আর কালারটাও দেখতে পাচ্ছেন হোয়াইট ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে করা হয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ছাপ কিন্তু দেওয়া হয়েছে। আর এগুলা মাল কিন্তু একবারে আপনার ক্রাউন মেলামাইনের লোগো দেখে তারপরে মালামাল কিনবেন। দেখতে পাচ্ছেন, নকল হতে সাবধান, ক্রাউন মেলামাইনের লোগো দেখে তারপরে মালামাল কিনবেন। দেখতে পাচ্ছেন এটা ছয় বাটি। এই ছয় বাটি যারা লুজ নেবেন, যার যত কোয়ান্টিটি দরকার আমাদের কাছে বলবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা লক দিবেন। লক দিলে যার যত কোয়ান্টিটি লাগে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই থেকে তিনটে থেকে চারটা কালার রয়েছে আমাদের, ছাপাও অন্য রয়েছে। যারা লক দিবেন অবশ্যই তাদের দেখানো হবে। দেখতে পাচ্ছেন এই লুজ বাটি, এই লুজ ছয় বাটি যারা হোলসেল নেবেন তাদের জন্য রেট হবে মাত্র ষাট টাকা। ষাট টাকা হলেই কিন্তু আপনারা এই লুজ বাটিটি নিতে পারবেন। এরপরে রয়েছে আমাদের কাছে সাত বাটি, দেখতে পাচ্ছেন এই সাত বাটিটি। এই সাত বাটি লুজ বাটি যারা নেবেন তাদের জন্য রেট হবে মাত্র সত্তর টাকা। দেখতে পাচ্ছেন সত্তর টাকা হলেই কিন্তু আপনারা এই সাত বাটিটি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে সাড়ে আট বাটি, এটা আট বাটি বা সাড়ে আট বাটি বলে, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু তিনটে থেকে চারটা কালার রয়েছে। আপনারা যারা হোলসেল নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে লক দিলে কিন্তু আপনারা আরো কালারগুলো দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এটা আছে সাড়ে আট বাটি। এই সাড়ে আট বাটি যারা হোলসেল নেবেন তাদের জন্য রেট হবে মাত্র একশো টাকা। একশো টাকা হলে কিন্তু আপনারা এই সাড়ে আট বাটিটি আপনারা হোলসেল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন এই লুজ বাটিটি, এটা হলো দশ বাটি। সাইজটা কিন্তু বিশাল একটা সাইজ দেখতে পাচ্ছেন। এটা আপনারা সব কাজেই ব্যবহার করতে পারবেন, যেমন রাইস নিতে পারবেন, আপনারা ভাতও খাইতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু বাটিটা, দশ বাটি। আপনি দশ বাটি সাইজটা তো অবশ্যই জানেন যে কত কত বড় হয় সাইজটা। এই দশ বাটি যারা লুজ নেবেন তাদের জন্য রেট হবে মাত্র একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকা হলেই কিন্তু আপনি এই ক্রাউন মেলামাইনের দশ বাটিটি আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন। আর যারা একবারে চার বাটি নিতে চান তাদের জন্য রেট হবে তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা এই চার বাটি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন। যার যত কোয়ান্টিটি দরকার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই চার বাটি, আপনারা লুজ বাটি যে কোনো বাটি কিন্তু আপনারা নিতে পারেন। যদি কোন এটা আমি পাঁচশো পিস চাই, এটা আমি পাঁচশো পিস চাই, অবশ্যই কিন্তু আপনারা সাইজ বাই সাইজ কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা বাটি সেট নেবেন বাটি সেটও নিতে পারেন। বাটি সেট যারা নেবেন তাদের জন্য রেট হবে তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা কিন্তু এই বাটি সেটগুলো নিতে পারবেন। আর যারা কন্ডিশন মাধ্যমে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকা মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আসবে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছানোর পর কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে আপনারা কিন্তু মালামালগুলো সুন্দরভাবে তুলে নিতে পারবেন। এইভাবে কিন্তু আমরা কন্ডিশনে মালামাল দিয়ে থাকি সারা বাংলাদেশ। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা নাইটিঙ্গেল হাসপাতাল রোড, সরকার মার্কেট, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলেই পেয়ে যাবেন ক্রাউন মেলামাইনের যাবতীয় মালামালের কালেকশন। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যেমন ধরেন বাটির সেট রয়েছে, নয়শো প্লেট রয়েছে, দশ বগি প্লেট রয়েছে, মগ রয়েছে, আপনার ফিরনি বাটি রয়েছে, সব রকমের মালামালের কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যত কোয়ান্টিটি দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন।
এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, এর মাধ্যমে সারা বাংলাদেশ মালামাল নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।